সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান কোনোদিন আগ থেকে কাউকে আক্রমণ করেনি, কারো ওপর হামলা চালায়নি। ইরানের নীতি, কেউ যদি অন্যায়ভাবে তার ওপর হামলা চালায় তখন সে পাল্টা আঘাত হানে, আঘাতের জবাবে আঘাত করে ইরান। তেমনি ঘটেছে মধ্যপ্রাচ্যে আপনি মোড়ল বনে যাওয়া ইসরায়েলের বেলাতেও। ১৩ জুন ইসরায়েলের হামলার কড়া জবাব দেয় ইরান। মধ্যপ্রাচ্যে আমি রাজা, খামেনির চোয়াল কাঁপা চপেটাঘাত বেড়া সে ভূত এবার পালিয়েছে নেতানিয়াহুর কাঁধ থেকে। সব লম্পঝম্প শেষ। ইরানে হামলা চালিয়ে ইসরায়েলকে রীতিমতো ইট পাথরের মরুভূমিতে পরিণত হতে হয়েছে। সব জৌলুস হারিয়ে ছাল চামড়া ছাড়ানো ভবনের জাদুঘর হয়েছে ইসরায়েল জুড়ে। সেই ঘাস শুকাতে না শুকাতেই এবার নতুন যুদ্ধের পরিকল্পনা করছে যুদ্ধবাজ নেতানিয়াহু। কিন্তু কোন দেশে যুদ্ধ করতে যাচ্ছে ইসরায়েল বা কোন দেশকে এবার ইসরায়েল হামলা করবে, এ বিষয়ে সেই দেশটি কি বলছে, এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বেলফোর ঘোষণার মধ্য দিয়ে মূলত ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় ১৯৪৮ সালে ইহুদিদের জন্য ফিলিস্তিন অঞ্চলে একটি নিরাপদ আবাসভূমি প্রতিষ্ঠার ঘোষণা করেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ান। এরপর বিশ্বের বিভিন্ন স্থান থেকে নিরাপত্তার আশায় আসতে থাকেন ইহুদিরা। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণার পরদিন থেকে ব্রিটিশ শাসনাধীন ফিলিস্তিনে যুদ্ধ শুরু হয়। আর সেই যুদ্ধে ৭.৫ লাখের মতো আরব নিজেদের আবাস ছেড়ে পার্শ্ববর্তী জর্ডান, লেবানন, সিরিয়ায় আশ্রয় নেন। অনেকে বাস্তুচ্যুত হয়ে গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বসবাস শুরু করেন। নিহত হয় অন্তত ১৫,০০০ ফিলিস্তিনি। ইহুদিরা দেশটির ৭৮% দখল করে নেয়, বাকি ২২% ছিল এর ভেতরেই ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন এলাকা। ১৯৪৯ সালে অস্ত্রবিরতির কারণে যুদ্ধ সাময়িক স্থবির হলেও এই সংঘাত মূলত পুরোপুরি আর থামেনি কখনো। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকেই তারা যুদ্ধ দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন। যত সময় গড়িয়েছে ইসরায়েল ততই নিজের পরিধি বাড়িয়েছে, আর এই পরিধি বাড়াতে সহায়তা করে আসছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। এই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কারণে নিজ ভূমিতে ফিলিস্তিনিরা আজকে পরবাসী হয়ে গেছে। বারুদের গন্ধ গা থেকে যাচ্ছেই না তাদের।
দখলদার যুদ্ধবাজ ইসরায়েল একের পর এক হামলা করছে নিরীহ ফিলিস্তিনিদের ওপর। এমনকি ত্রাণ নিতে যাওয়া মানুষকে গুলি করে নিধন করতে দ্বিধাবোধ করছে না ইসরায়েলিরা। এরপরও বিশ্ব নেতারা মুখে কুলু পেটে বসে আছেন। ইসরায়েলের কারণে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বেড়েছে। আজ এদেশকে সন্ত্রাসী বলে হামলা করা, কালকে নিজের নিরাপত্তার অজুহাত দিয়ে আরেক দেশে মিসাইল ছোঁড়া কিংবা পরমাণু ইস্যুকে সামনে এনে যুদ্ধ বাঁধিয়ে দেয়া এখন ইসরায়েলের রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। এতে একদিকে মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়ছে, অন্যদিকে অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে। তারপরও নিজের সুবিধার জন্য এসব জঘন্য কাজ করে যাচ্ছে ইসরায়েল। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন নিয়ে দেশটি ধারাবাহিকভাবে একাধিক প্রতিবেশী রাষ্ট্রে হামলা চালিয়ে যাচ্ছে। গেল 2 বছরে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেনে একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে এই ইসরায়েল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের সাম্প্রতিক তথ্য বলছে, 2023 সালের অক্টোবর থেকে 2025 সালের জুন পর্যন্ত মধ্যপ্রাচ্যে ইসরায়েল 35,000-এর বেশি সামরিক হামলা চালিয়েছে। এর মধ্যে শুধু ফিলিস্তিনেই হামলা হয়েছে 18,235 বার, লেবাননে 15,520 বার, সিরিয়াতে 616 বার, ইরানে 58 বার এবং ইয়েমেনে 39 বার হামলা চালিয়েছে এই দখলদার যুদ্ধবাজ ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, এসব হামলা শুধু সামরিক আগ্রাসন নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য, নিরাপত্তা ও মানবিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করছে। অনেকের মতে এই ধ্বংসাত্মক পরিস্থিতি থামাতে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্তরে সম্মিলিত কূটনৈতিক উদ্যোগের এখনই প্রয়োজন। নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর বর্বর হামলা চালিয়ে আর মানুষ নিধনযজ্ঞের এক নির্মম খেলায় মেতে উঠেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সেনাদের গুলিতে দৈনিকে প্রাণ হারাচ্ছেন ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতির মাঝেই ইসরায়েল নিজেদের নিরাপত্তার ইস্যুতে ইরানকে সামনে দাঁড় করিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বলছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যদিও IAEA বিষয়টিকে অস্বীকার করেছে।
জায়নবাদী রাষ্ট্র ইসরায়েল ৩ দশকেরও বেশি সময় ধরে ইরানকে নিয়ে একই বুলি আউড়ে যাচ্ছে। ইরান শিগগিরই পরমাণু বোমা তৈরি করে ফেলবে, এই জুজুকে সামনে এনে বারবার ইরানের ওপর আগ্রাসন চালিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। অথচ গাজায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে বহাল তবিয়তে আছেন ইসরায়েলের যুদ্ধবাজ এই প্রধানমন্ত্রী। এ নিয়ে কোনো রাষ্ট্রেরই কোনো মাথা ব্যথা নেই, টু শব্দ নেই কোনো রাষ্ট্রেরই। ইসরায়েল ২০ বছরের বেশি সময় ধরে ইরানের ওপর হামলার পরিকল্পনা করে আসছে। এই সময় বেশিরভাগই নেতানিয়াহু ক্ষমতায় ছিলেন, কিন্তু সামরিক নেতারা অনেক আগ থেকেই ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের কথা ভাবছিলেন। ১৯৮১ সালে ইরাকে এবং ২০০৭ সালে সিরিয়ায় পারমাণবিক চুল্লি ধ্বংস করা হয়েছিল। দুই ক্ষেত্রেই ওই পারমাণবিক কর্মসূচিগুলো ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি হিসেবে বিবেচিত হয়েছিল। ইসরায়েলের মূল উদ্দেশ্য ছিল আগেভাগে হামলা করে সেই হুমকি দূর করা। এবারও আগেভাগে ইরানের ওপর হঠাৎ করে হামলা চালায় ইসরায়েল। ২০২৫ সালের ১৩ জুন অপারেশন রাইজিং লায়ন নামের একটি বড় আকারের সামরিক হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের পারমাণবিক বিজ্ঞানী, রকেট নির্মাণ কারখানা ও আইআরজিসি বাহিনীর ঘাঁটিকে লক্ষ্য করে একযোগে ২০০টির বেশি বিমান হামলা চালায় ইসরায়েল। এসব হামলা ১২ দিন ধরে চলে। মজার বিষয় হলো, এসব হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র হয়ে ওঠে ইসরায়েলের প্রিয় সঙ্গী। যত গর্জে তত বর্ষে না, অকালপক্ক মেঘের মতো আকাশ কাঁপানো হাঁক ডাক ছেড়ে দু কদমেই দম ফুরিয়ে যায়। মার্কিন অক্সিজেনে হালুম হুলুম গর্জন ছাড়া মধ্যপ্রাচ্যের রক্তখেকো দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলে নিজেই মুখ থুবড়ে পড়েছে মরুর উত্তাল বালু ঝড়ে। মাত্র ১২ দিনেই কুপোকাত, পায়ের দৌড় শেষ, নতজানু হয়ে ছুটে গেছে যুক্তরাষ্ট্র মুনিবের দরবারে। ত্রাহি ত্রাহি অবস্থা ইরানের ক্ষেপণাস্ত্র ধামাকায়। পশ্চিমা তেজ ধার করে শান্ত মধ্যপ্রাচ্যে অশান্তির বিষ ঢেলে দিয়ে নিরস্ত্র নিরীহ জনপদের যমদূত হয়ে ওঠা ইসরায়েলের এবার ভালো শিক্ষাই হয়েছে। ভেঙে চুরমার হয়ে গেছে গত ৬ দশকের দম্ভ। ১৯৬৭ সালে একাই মিশর, সিরিয়া, জর্ডান এই তিন আরব দেশের সঙ্গে যুদ্ধজয়ী খলনায়ক এই প্রথম এমন লেজে গোবরে ধরাশায়ী। নেতানিয়াহুর সব লম্পঝম্প এখন শেষ। এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি ধ্যানে বসেছে হোয়াইট হাউসের বটতলায়। হাতে পায়ে ধরে কোনো মতো ইরানের চপেটাঘাট থেকে এবার বেঁচে ফিরেছে নেতানিয়াহু। কে হারল কে জিতল সেই প্রশ্ন এখন নিতান্তই রসিকতা। খোলা চোখেই তার উত্তর দেখছে গোটা বিশ্ব। চলতি পথে যে জয়োল্লাস শুনেছে যুদ্ধের বারুদ হাওয়া, তাতেই মুখ থুবড়ে যায় যুদ্ধবাজ নেতানিয়াহুর। এবার নতুন পরিকল্পনা আঁটতে শুরু করেছে।
যুদ্ধই যার নেশা, ধ্যান জ্ঞান, সে মানুষরূপী দানব মানুষের রক্ত ঝরা আর বারুদের গন্ধ না পেলে ঘুম আসে না তার। সে মানুষটি এবার নতুন করে যুদ্ধের নকশা আঁকতে শুরু করেছে। কিন্তু কোন দেশ কার সাথে নতুন করে জড়াতে যাচ্ছে? দর্শক, এবার চলুন সেই সব তথ্য জেনে আসি। ইসরায়েলের এই আগাম প্রতিরক্ষা নীতির অংশ হিসেবে এখন প্রশ্ন উঠেছে, তুরস্ক কি ইসরায়েলের পরবর্তী টার্গেট? কারণ তুরস্ক রাশিয়ার সহায়তায় তাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আয়ক্কু 2025 সালেই চালু করতে যাচ্ছে। যদিও এটি একটি বেসামরিক প্রকল্প, তবে অনেকেই আশঙ্কা করছেন ইরানের মতো তুরস্ক ভবিষ্যতে গোপনে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করতে পারে। যদিও তুরস্ক আন্তর্জাতিক নিয়ম মেনে এইসব কাজ করার চেষ্টা করে চলেছেন। তবে তুরস্ককে লক্ষ্যবস্তু বানানো ইসরায়েলের জন্য এত সহজ হবে না। ইসরায়েল যদি তুরস্ককে লক্ষ্য করে কোনো সামরিক অভিযান চালায়, তবে আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং জটিলতা সৃষ্টি হতে পারে। তার উপর তুরস্ক এরই মধ্যে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে, বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, সামরিক ড্রোন এবং বিমান বাহিনীও আধুনিকীকরণ করেছে। ইসরায়েলকে যদি তুরস্কে হামলা করতে হয়, তবে তা সম্ভবত সাইবার আক্রমণ বা গোপন অভিযান হিসেবেই হতে হবে। ইরাক ও ইরানের মতো খোলাখুলি হামলার পথে ইসরায়েল নাও যেতে পারে বলেই অনেকেই মনে করছেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য এবং সিরিয়ার ভূখণ্ডে তাদের ধারাবাহিক হামলা দেখে স্পষ্ট যে তারা এখন তুরস্ককে লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করছে। তুরস্ক ও সিরিয়ার মধ্যে সম্পাদিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিগুলোকে সরাসরি হুমকি হিসেবে দেখছে ইসরায়েল। সিরিয়ায় সম্ভাব্য তুর্কি সামরিক ঘাঁটিতে হামলার বিষয়টিকে তারা শত্রুতার স্পষ্ট পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে। তুরস্কের প্রতিক্রিয়ার প্রকৃতি হিসেবে প্রশ্ন থাকলেও দেশের রাজনৈতিক ও সামরিক মহলে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। ধর্মতাত্ত্বিক দৃষ্টিভঙ্গির ভিত্তিতে ইসরায়েল প্রতিবেশী দেশগুলোর ভূখণ্ড দখল করে সীমানা প্রসারিত করেছে। তারা গাজার অংশ, পশ্চিম তীর এবং দক্ষিণ লেবাননের কিছু এলাকা দখল করেছে। সিরিয়ার বিপ্লবের পর থেকে তারা সিরিয়ায় তাদের দখলদারিত্ব বাড়িয়েছে এবং এখানেই থেমে থাকতে চায় না তারা। তারা জর্ডান, মিশর ও সৌদি আরবকেও হুমকি দিয়েছে। এসব দেশে ফিলিস্তিনিদের পুনর্বাসনের একটি পরিকল্পনা চাপিয়ে দিতে চাচ্ছে ইসরায়েল। ইসরায়েল চায় না তার চারপাশে কোনো শক্তিশালী, স্থিতিশীল বা অর্থনৈতিকভাবে টেকসই রাষ্ট্র গড়ে উঠুক। ধারাবাহিকভাবে সিরিয়ার সামরিক অবকাঠামো ধ্বংস করেছে এই ইসরায়েল এবং পুনর্গঠনের অনুমতিও দিচ্ছে না তারা। সিরিয়ায় তুর্কি সামরিক ঘাঁটি, তুর্কি সামরিক সহায়তা, এমনকি প্রশিক্ষণ কার্যক্রমকেও তারা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। সে কারণে তারা এখন সিরিয়ায় তুর্কি সামরিক উপস্থিতি রোধে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এমনকি তারা তুরস্কের সাথে যুদ্ধে জড়াতে পারে বলেও আশঙ্কা করছেন অনেকেই। ইরাকে তুর্কি বাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর আক্রমণের শিকার হলে তুরস্ক দ্রুত জবাব দেয়, কিন্তু যদি এই আক্রমণ কোনো রাষ্ট্র থেকে আসে, অর্থাৎ যদি ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে তুর্কি সামরিক স্থাপনাগুলোতে হামলা চালায়, তবে প্রতিক্রিয়া কি হবে, ন্যাটোর ভূমিকা কি হবে, সেক্ষেত্রে তাদের অবস্থান কোথায় দাঁড়াবে? এই প্রশ্নগুলো তুরস্ককে তার পদক্ষেপের নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করছে। বর্তমানে তুরস্কের সামরিক, কূটনৈতিক এবং রাজনৈতিক মহলে এই বিষয়ে তীব্র আলোচনা চলছে, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এটা স্পষ্ট যে তুরস্ক এই পর্যায়ে পিছু হটতে প্রস্তুত নয়। তুরস্ক এখন সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল যদি তুরস্কে হামলা করতে যায় তাহলে বড় ধরনের ভুল করবে, কেননা ইরানের সাথে যুদ্ধে হেরে এমনিতে অর্থনৈতিকভাবে বিপদগ্রস্ত হয়ে পড়েছে ইসরায়েল। তার ওপর অন্যের শক্তির উপর ভর করে নতুন যুদ্ধে জড়ালে ইসরায়েল নামটি মুছে যেতে পারে বলেও মনে করছেন তারা। কেননা ইরানের চেয়ে সামরিক দিক থেকে তুরস্ক এগিয়ে রয়েছে অনেক গুণ। অন্যদিকে তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত দেশ, সুতরাং এক্ষেত্রে যদি নেতানিয়াহু হিসেবে একটু গড়মিল করে ফেলে তাহলে তার পালানোর আর কোনো জায়গা থাকবে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।